Yes, yes.
Good morning বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো বেশিরভাগ ক্ষেত্রেই সবাই পিঠে কিন্তু বিকেলবেলা করে, আর আমরা কখন করছি বলো তো? দেখে বুঝতে পারছো কত পাখি ডাকছে, আওয়াজও পাচ্ছ। এটা হলো সকালবেলা, হ্যাঁ সাত সকালবেলা। তো কালকে বিকেলবেলায় করার ইচ্ছে ছিল, তো কালকে আর করা হয়নি। চাল ফালগুলো সব গুঁড়ি করে রেখে দিয়েছি। আজকে সকাল সকাল সবাই মিলে উনুনে, মানে কাঠের উনুনে পিঠে করতে বসেছি তিনজনা মিলে। তো তিনজনে মিলে বসে আছি, আর একদিকে আগুন পোয়ানো হচ্ছে আর এদিকে গল্পও হচ্ছে। তো গল্প করতে করতে পিঠে বানানোতে যে কত একটা মজা, তাও আবার মা দিদির সাথে, সেটা তো মানে যারা করে থাকো তারাই জানতে পারবে, বাকিরা কিন্তু কেউ জানতেও পারবে না, বুঝতেও পারবে না। তো একটু গল্পের মাঝেও দেখো ছেলেটা এমন দুষ্টুমি করছে, এদিকে জল ঢেলে দিচ্ছে, এদিকে এই ঢেলে দিচ্ছে, আর কন্টিনিউ ওর পিছনে চেঁচিয়ে যাচ্ছি, আর ও পাশে বদমাশি করছে। তো যাই হোক, চলো আজকের পিঠে করতে করতে ব্লগটা শুরু করলাম, আর তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের ব্লগে অনেক কিছু থাকবে নতুন নতুন। তো মাঝে কিছুদিন আমি ব্লগ দিতে পারিনি, ভিডিও দিতে পারিনি, তোমরা কেউ কিছু মনে করো না আর আমাকে ভুলেও যেও না। আমি আগের মতন ঠিক একইভাবে সবার পাশে আছি, পাশে থাকবো আর আবার ভিডিও দেবো। তো এই শীতের বেলাটা এত ছোট ছিল না, এর সাথে পেরে উঠছিলাম না। তো দেখো পিঠে বানানো প্রায় শেষের দিকে, আর আমি যেহেতু এতক্ষণ তোমাদের সামনে আসতে পারিনি, তো একটু সামনে ক্যামেরা দিয়ে তোমাদের সাথে একটু দেখা করে নিলাম। আর যাই হোক চলো পিঠে বানানো শেষ, এবার হলো সন্ধ্যের পর্ব শুরু। তো হ্যাঁ, আজকে ভিডিওতে বলেছি না অনেক কটা চমক আছে।
Welcome. আজকে আমাদের একটা স্পেশাল ডে, সেটা হলো গিয়ে
জন্মদিন।
আমার ভাইয়ের আজকে বার্থডে, তো
আজকে না কালকে, আজকে রাতে সেলিব্রেট হচ্ছে।
আচ্ছা আচ্ছা সরি, কালকে বার্থডে, তো কালকে আমরা কেউ থাকবো না, কালকে যেহেতু জন্মদিন, তো সেই জন্মদিনটা আজকে আমরা সবাই মিলে সেলিব্রেশন করছি। ওই যে আমার দিদি কাজে লেগে পড়েছে, পেঁয়াজ কাটছে, আর এই যে রসুন। এখন বাজে কটা জানো তো? এখন বাজে হলো গিয়ে 8:45 বাজে পাক্কা, 9:45, 8:45 বাজে। ওইদিকে অভয় ডেকেই যাচ্ছে আমাকে কন্টিনিউ, ওর কাছেই ছিলাম এতক্ষণ, তারপর আবার ডেকে যাচ্ছে। আর এই যে মা ভাত বসিয়ে দিয়েছে, মা ভাত বসিয়ে দিয়েছে। তো আমরা এখন পটাপট মশলাগুলো কেটে নিচ্ছি। হলো গিয়ে ভাই কিছু একটা আনবে, কি আনবে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
চাউমিন।
চলো তার আগে একটু অভয়কে দেখাই, এত চেঁচাচ্ছে।
চলে এসেছি দেখো অভয়ের কাছে। ও বায়না করছে ও সোয়েটার পরবে না, সোয়েটার একদমই পরতে চায় না, কি বলবো। তো টিভি চলছে বলে আওয়াজটা মিউট করে দিয়েছি। এই দেখো সোয়েটারটা লাস্টে খুলে দিয়েছি, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে রয়েছে, মানে প্রচণ্ড বদমাইশি করে, প্রচণ্ড। তো এর মধ্যে দেখো বাজার থেকে চলে এসছে ভাই, কী কী নিয়ে এসছে চলো সেটা ঘরে গিয়ে দেখাচ্ছি। অনেক বাজার করে নিয়ে এসছে, অনেক। চলো চলো তাড়াতাড়ি গিয়ে দেখিনি।
আরো ঢুকে যা,
এই তো পচাশি মাংসটি বার কর।
এনে নে ভাই, গামলা দে, ফুট ধরে রাখ গামলা।
টকে কালকে পায়েস করে দিবা।
তো ভাই দেখেছো কত বাজার নিয়ে এসেছে, তো সব এক এক করে বের করে নিচ্ছি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট খাসির মাংসটা দেখালাম, এবার বের করলাম হলো কি ফিশ কাটলেট, আর এটা হলো চাউমিন, না সরি ফিশ কাটলেট না, ওটা হলো চিকেন কাটলেট। তো চলো আমি একটা থালায় সব ঢেলে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা কিন্তু অনেক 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 মজার, তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরো নন স্কিপ করে পুরো ভিডিওটা দেখবে। তো চলো, আর রাত হয়ে গেছে না বেশি, তো অল্প করেই ওকে আনতে বলেছি। তো তিনটে চিকেন কাটলেট এনেছে, দেখো কাটলেটগুলো দেখতে যেমন খেতে কিন্তু ঠিক তেমনই ছিল বন্ধুরা, অনেক টেস্টি। তো যাই হোক চলো একটুখানি টেস্ট করে তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা টেস্টি ছিল। মা, ভাই আর দিদি দেখো কত গল্প করছে, দিদি গল্প করতে করতে রান্না করছে, তো আমিও সেখানে রয়েছি, তার মধ্যে আমি একটুখানি ভিডিওটা করে নিলাম। আর চলো তোমাদেরকে এবার ফাইনাল লুকটা দেখাই কতটা কষানো হয়েছে মটনটা। তো এই দেখো কষানো চলছে, অনেক সুন্দর হচ্ছে। আর যদি এখানে আলোটা কম তাই কালারটা কিন্তু এরকম এসছে, বাস্তবে কালারটা অনেক সুন্দর ছিল।
কই কই দেখি দেখি ওইটা কিসব কথা বলে।
এখন বাজে হলো গিয়ে রাত 10:45। তো অনেকটাই দেরি হয়ে গেছে, বুঝতে পারছো কত রাতে এনেছে, আর মটন হতে অনেকটা সময় নেয়। তো এখন সবাই খেতে এসছে, আর এ দেখো খাবার বেড়ে নেওয়া হচ্ছে। তো সে সময় একটু ভিডিও করে নিলাম। ওই দেখো তোমাদের দাদা ভাই শুয়ে শুয়ে গল্প করছে। তো ও মায়ের সাথে গল্প করছে, সকালবেলা উঠেছে, ব্রাশ করেছে, করে টোরে না আবার শুয়ে পড়েছে। তো এখন আমি ওকে একটু পিঠেগুলো দিয়ে আসলাম, পিঠে মিষ্টি, কারণ ও কালকে খায়নি, আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল, তো রাতে আর খায়নি। আর এদিকে দেখো সকালবেলা নারকেল গাছ, মানে নারকেল গাছে লোক উঠেছে হলো গিয়ে ডাব পাড়ার জন্য। তো আমাদের ডাবগুলো এখন প্রত্যেকবারই বিক্রি করে দেয়, খুব কম রাখে, মানে ঝুনো নারকেল আবার পাড়ার মতো লোক থাকে না, তো ডাবে বিক্রি করে দেয়। আর ডাবের এখন ভালোই দাম জানো তো। তো এই দেখো ওরা পেরে নিচ্ছে। তো আমি এখান থেকে ভিডিওটা করছি, ভাবছি যদি ওঠে, দেখছি না। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি রাস্তার দিকে। তো একটা গাছের অলরেডি পাড়া হয়ে গেছে। ওই দেখো ভ্যানের উপর দেখতে পাচ্ছ এই যে ডাবগুলো, ওগুলো আমাদেরই ডাব গাছের। তো ওই গাছটা পেরে এবার এসছে মানে রাস্তার ধারের গাছটায় পাড়তে। তো আমি এদিকটা এসে ভাবছি যদি এখান থেকে ভিডিওটা ভালো করে তুলতে পারি। আর এই দেখো ইটগুলো, এগুলো আমাদেরই ইট, বাবা এনেছে, ভাবছে হয়তো ঘর করবে। তো তার আগে ইচ্ছা আছে তোমাদের একটা হোম ট্যুর, মানে আমার বাপের বাড়ি একটা হোম ট্যুর দেবো, তো আর দেওয়া হচ্ছে না, যাই হোক কারণবশত। তোমরা যদি কেউ দেখতে চাও comment করে জানিও, তাহলে দিয়ে দেবো। আর ওই যে গাছে উঠে রয়েছে, আর এদিক দিয়ে লোকজনও যাচ্ছে। তো এই যে এনি যেতে যেতে না আবার দাঁড়িয়ে পড়েছে আমাদের ডাব কেনা দেখে, জানো তো, উনিও হয়তো ডাব দেবেন। তো এই দেখো আমাদের বাড়ির দিকে সোজা চলে যাচ্ছে আমার বাবাকে ডাকতে ডাকতে। তো যাই হোক ওনার কথা এখন ছাড়ো, চলো আমি ডাব কতটা পাড়া হলো সেটা দেখি। ওই দেখো নড়াচড়া করছে, দেখা যাচ্ছে। আম গাছের জন্য না চাপা পড়ে গেছে, তো মনে হচ্ছে দুটো থোকা কাটা হয়েছে, এবার মনে হচ্ছে দড়ি দিয়ে বেঁধে ছাড়বে। তো তোমরা একটু ওয়েট করো, দেখতে পাবে ডাবগুলো কেটে। ওই দেখো, দেখেছো কিভাবে ডাব পারে? যারা দেখোনি কখনো তারা দেখে নাও।
আগে নারকেল গাছে ওঠাটা আমার কাছে একটা অদ্ভুত মনে হতো, ভাবতাম যে কীভাবে ওঠে নারকেল গাছে, কীভাবে নারকেল গাছ ছোলে, তো আমি বুঝতে পারতাম না, মানে ছোলে বলতে বুঝতে পারছো না, অনেকেই হয়তো পরিষ্কার করে কীভাবে। তো পরে একটু বড় হতেই দেখতাম যে আমাদের গাছগুলোই ওইভাবে পরিষ্কার করে দিচ্ছে, ওইভাবেই ডাব পাড়ছে। এই দেখো ঠিক এইভাবে, ওদেরও অনেক ক্যাপাসিটি আছে। তো যাই হোক, চলো এবার বাকি কাজগুলো কমপ্লিট করা যাক। আর এখন বেজে গেছে প্রায় 8:30টার বেশি, আর আমরা না আবার সকালবেলা ফিরে যাব। তো অভয়ের বাবা পুরো পিঠেগুলো খায়নি, কিছুটা কিছুটা রেখে দিয়েছে, তো তার সাথে আমি আরেকটু নিয়ে আমিও খেতে বসেছি। তো সকালবেলা তো পিঠেগুলো ভালোই লাগবে খেতে, তো তার সাথে আমি আরও যাতে একটু ভালো লাগে সেই জন্য নিয়ে নিয়েছি কি জানো, মিষ্টির রস। ভাই রাতের বেলা গুড়ের মিষ্টি এনেছে, তো সেই মিষ্টির রসগুলো একটু নিয়ে নিয়েছি, সেটা দিয়ে ভিজিয়ে খাচ্ছি, এতে আরও বেশি টেস্ট লাগছে।
বললো গিয়ে করবে বেলতলা, আর বললো ডাবগুলো দিয়ে চলে আসবে একবারে।
To you, happy birthday to you, happy birthday to you dear Sohag, happy birthday to you.
দেখো এটা রাখো এদিকে।
এত প্রবলেম না।
বাবা মামাকে খাইয়ে দাও। এ কি,
এ কি চাচার মতো কাজ।
মামাই তো ফাঁকা।
এই বাবাকে খাইয়ে দে।
ও নিজে কি করে খায়?
ও নিজে খেয়ে নিচ্ছে।
তোমরা ক্যামেরা করতে ব্যস্ত, আমি নিজে খেয়ে নিলাম।
না।
তো তোমরা দেখে বুঝতে পারছো যার জন্মদিন তার চাইতেও তার মানে বাকিরা কেক খাওয়ার জন্য ব্যস্ত, মানে অভয় আর শুভম। তো আমার ভাইয়ের আজকে বার্থডে ছিল, তো কালকে খাওয়া দাওয়াটাও দিয়ে দিয়েছে, যেহেতু আজকে আমরা সবাই চলে যাব। আর আজকে সকাল সকাল আমরা কেক কাটার অনুষ্ঠানটা সেরে তো বেরিয়ে পড়বো। আমি তো রেডি হয়ে রয়েছি, এখন শুধু কেক কাটা হয়ে গেলেই বেরিয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে অবশ্যই জানিও। আর কেকের এই ফুলটা খাওয়ার জন্য প্রত্যেকে ব্যস্ত, তো দেখো আমি সবাইকে ভাগ করে দিচ্ছি, সেটা ও একা খাবে বলে বায়না করেছে, ও বলছে আমি আগে দেখেছি ধরেছি, তো সেটা করলে তো হবে না। ওইদিকে অভয় আবার হা করে রয়েছে, মানে প্রচণ্ড মজা হচ্ছিলো, যা হচ্ছিলো কি বলবো। তো যাই হোক, আমি ভাগযোগ করে এখন সবাইকে দিয়ে দিচ্ছি। আর চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। এরপর থেকে তোমরা শ্বশুরবাড়ির ব্লগ দেখতে পাবে। তো দুটো ব্লগ এখানে এসে আমি শেয়ার করলাম। বেশি দিন থাকিনি, থেকেছি হলো গিয়ে 2-3 দিনের মতো থেকেছি। তো যাই হোক, চলো তোমরা সাথে থেকো, আর ব্লগটা কেমন লাগলো comment করে জানিও। আর হ্যাঁ, একটা like অবশ্যই করে দিও। আর যারা নতুন প্রথমবার দেখছো চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিও। তো চলো।